হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Shorna's Gallery. আশা করছি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে আমরা যাচ্ছি New York-এ। প্রায় নয় মাস পর আমরা আজকে New York-এ যাচ্ছি। মনে হচ্ছে অনেক বছর পর যাচ্ছি, কারণ যেখানে আমরা প্রায় প্রতি মাসে একবার হলেও New York-এ যেতাম, আর সেখানে আমরা এখন নয় মাস পরে যাচ্ছি, সেজন্য খুবই এক্সাইটেড। আজকে আমরা New York-এর Brooklyn Bridge দেখতে যাচ্ছি। আর Brooklyn Bridge যাওয়ার পথে আরও অনেক সুন্দর সুন্দর ব্রিজ পড়ে, সেগুলোর মধ্যে একটি হচ্ছে গাতল ব্রিজ। নিউ জার্সি থেকে বের হলে প্রথমে এই ব্রিজটি ক্রস করে New York-এ যেতে হয়।
매번 야야야야야 불러 널 야야야야 내 맘을 고백하려고 타이밍만 보는 나 그런 나를 넌 보며 왜 그러냐고 묻네 너 때문에. I'm going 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 crazy. I'm going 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 crazy.
এখন আমরা যে ব্রিজটি ক্রস করে যাচ্ছি এটি হচ্ছে ভেরাজানো ব্রিজ। New York এবং নিউ জার্সিকে কানেক্ট করার জন্যই এই ব্রিজটি তৈরি করা হয়েছে।
When I wake up, I feel cozy, yeah. Can you hold up? Don't need no coffee yet. You've got no makeup. How do you look so fine? Bust up, bust up. How did I make you mine? Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Don't you love when we take our time to make love? Promise you I'm not wasting time in the bathtub. We don't gotta rush, no, never gonna rush, no. My life's in a slow-mo, always in a slow-mo. I still show up on time. Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Stay a minute, another minute.
আমরা এখন New York-এর ভেতরে চলে এসেছি। আর আপনার সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন বার্কলেস সেন্টার, বিশ্বের দশটি ইম্পর্টেন্ট স্পোর্টস স্টেডিয়ামের মধ্যে বার্কলেস সেন্টার হচ্ছে একটি। এখানে কনসার্ট, কনভেনশন, স্পোর্টস জাতীয় সব ধরনের এন্টারটেনমেন্ট প্রোগ্রাম এখানে করা হয়।
আমরা আমাদের New York এ সে মজা দাউদ ভাইকে রিসিভ করে Brooklyn Bridge দেখতে যাচ্ছি। আর আমরা কিন্তু ব্রুকলিন ব্রিজে খুব কাছাকাছি চলে এসেছি। আমরা যেহেতু নিউ জার্সি থেকে গাড়ি নিয়ে এসেছি, সো গাড়িটা এখন পার্ক করতে হবে। আর New York এ গাড়ি পার্ক করা হচ্ছে সবচেয়ে মুশকিল একটা কাজ। আর আমাদের সে মুশকিল কাজটা সহজ করে দিয়েছেন দাউদ ভাই, কারণ উনি যেহেতু New York এ থাকেন, উনি ভালো করে জানেন কোথায় গাড়ি পার্ক করার জায়গা আছে। তো আমরা এখন আমাদের গাড়িটি ব্রুকলিন ব্রিজের আশেপাশে পার্ক করে এখন ব্রুকলিন ব্রিজের দিকে হেঁটে যাচ্ছি। এই সিঁড়িটি দেখলে মনে হবে আমরা কোনো একটি গুহার ভেতর থেকে বের হচ্ছি, কিন্তু এই সিঁড়িটি হচ্ছে ব্রুকলিন ব্রিজে ওঠার সিঁড়ি। এই সিঁড়িটি দিয়ে ব্রুকলিন ব্রিজের উপরে উঠতে হয়। ব্রুকলিন ব্রিজের উপরে ব্রুকলিন ব্রিজের যে আসল সৌন্দর্য সেটা নিজের চোখে না দেখলে বোঝা যায় না। তারপর আমি চেষ্টা করেছি আমার ক্যামেরার মাধ্যমে আপনাদের সামনে সেই সৌন্দর্য তুলে ধরার জন্য। তাহলে চলুন এক নজরে ব্রুকলিন ব্রিজের সেই সৌন্দর্যটাকে ডিসকভার করা যাক।
দাউদ ভাই, এই হচ্ছে আমাদের দাউদ ভাই।
আমরা সন্ধ্যার একটু আগেই এসেছি রোদ চলে যাওয়ার পরে, কারণ রোদ থাকলে আমরা ইজিলি হেঁটে দেখতে পারবো না। আর এখন যে ঠান্ডা বাতাসটা বইছে সেটা খুবই ভালো লাগছে, খুবই ঠান্ডা একটা বাতাস। আর আপনারা এখন যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যানহাটন ব্রিজ। Brooklyn Bridge থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে এই ম্যানহাটন ব্রিজটি।
Brooklyn ব্রিজটি তৈরি করা হয়েছে ইস্ট রিভারের উপরে ব্রুকলিন এবং ম্যানহাটনকে কানেক্ট করার জন্য। ব্রুকলিন ব্রিজের উপরে এক পাশে মানুষ এবং অন্য পাশে সাইকেল চলাচল করার ব্যবস্থা করা হয়েছে, আর নিচে রয়েছে ভেহিকলস এবং ট্রেন চলাচলের ব্যবস্থা। ব্রুকলিন ব্রিজ হচ্ছে New York এর ফেমাস ট্যুরিস্ট প্লেসগুলোর মধ্যে একটি। বিশ্বের বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্টরা আসে এই ব্রুকলিন ব্রিজটি দেখার জন্য। এখানে সবার বিশেষ দিনগুলো যেমন বিয়ে, জন্মদিন, সুইট সিক্সটিন, হানিমুন অথবা গ্র্যাজুয়েশনের ফটোশ্যুট করার জন্য লোকজন এখানে ছুটে আসে। ব্রুকলিন ব্রিজের এই জায়গাটিতে দাঁড়ালে দূরে এসে স্ট্যাচু অফ লিবার্টিও দেখা যায়। ব্রুকলিন ব্রিজের এই জায়গাটাতে এসে উপর দিকে তাকালে মনে হবে যেন আমরা মিশরীয় কোনো স্থাপনার নিচে আছি, কারণ এটি দেখতে মিশরের সেই পুরনো বিল্ডিংগুলোর মতো।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। লাইটগুলো জ্বালানো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর রাতের ব্রুকলিন ব্রিজের সৌন্দর্য কিন্তু একদম অন্যরকম। এই ধরনের ব্রিজগুলোতে আসলে মানুষ সাধারণত লাভ লক ঝুলিয়ে দেয়, আর এটা কিন্তু এখানে একদম নিষেধ। যদি কেউ লাগায় তাহলে তার জন্য হান্ড্রেড ডলার ফাইন। কিন্তু তারপরেও কেউ একজন মনে হচ্ছে দুষ্টুমি করে এখানে একটা লক ঝুলিয়ে দিয়েছে। আমরা সেটা দেখে খুবই মজা পাচ্ছিলাম। সন্ধ্যার পর রাত হয়ে এসেছে, আর এখন আমাদের ব্রুকলিন ব্রিজ থেকে বিদায় নেওয়ার পালা। হাঁটতে হাঁটতে যখন আপনারা নিচের দিকে তাকাবেন তখন দেখতে পারবেন এখানে আরও অন্যান্য ট্যুরিস্ট প্লেসগুলোর নাম এবং ডিস্টেন্স ওরা লিখে রেখে দিয়েছে। যদি কেউ এখান থেকে অন্যান্য জায়গায় যেতে চায় তাহলে এই ডিস্টেন্স দেখে বুঝতে পারবে যে ব্রুকলিন ব্রিজ থেকে কোন জায়গাটা কতটুকু দূরত্বে।
Brooklyn Bridge থেকে নেমে আসার পর ঠিক পাশে এখানে আমরা একটা আইসক্রিমের গাড়ি দেখতে পেলাম। যেহেতু আমরা ব্রুকলিন ব্রিজের উপরে অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি, আমাদের গলা শুকিয়ে গিয়েছে, তা আমরা এখানে এসেছি আইসক্রিম খাওয়ার জন্য। আর এই ধরনের আইসক্রিমের গাড়ি অথবা ফুড স্টল আপনারা ব্রুকলিন ব্রিজের আশেপাশে অনেক দেখতে পারবেন। যদি কেউ ব্রুকলিন ব্রিজ ঘুরতে এসে ক্ষুধার্ত অথবা তৃষ্ণার্ত হয়ে যায়, তাহলে এই ধরনের আইসক্রিমের গাড়ি অথবা ফুড স্টল আপনারা অনেক দেখতে পারবেন। চাইলে এখান থেকে খাবার অথবা পানি কিনে খেতে পারবেন। আর এই ধরনের ফুড স্টলগুলো কিন্তু সবসময় থাকে। আইসক্রিম নিয়ে খেতে খেতে আমরা এখন এই ব্রুকলিন ব্রিজের নিচে যে পার্কটি আছে, ব্রুকলিন ব্রিজ ওয়াটারফ্রন্ট পার্ক, আমরা এখন সেখানেই চলে এসেছি। আর এই জায়গাটা থেকে কিন্তু ব্রুকলিন ব্রিজটি অনেক সুন্দর দেখা যায়, এই কারণে এই জায়গাটাতেও মানুষের অনেক ভিড় হয়। বিকেল হলে লোকজন এখানে ছুটে চলে আসে, কেউ আসে এক্সারসাইজ করার জন্য, কেউ আসে প্রিয়জনদেরকে নিয়ে সুন্দর এই ভিউটি উপভোগ করার জন্য। রাত অথবা দিন, বিকেল অথবা সন্ধ্যা, কখনোই যেন এই জায়গাটি জনবিহীন থাকে না। রাতের ব্রুকলিন ব্রিজের এই সৌন্দর্য দেখার জন্য লোকজন এখনও দেখছেন, ফটোশ্যুট করছে, এখনও বসে বসে এখানে গল্প করছে, আড্ডা দিচ্ছে। দিন শেষ হয়ে রাত হচ্ছে, কিন্তু মানুষজনের আড্ডা এখনও শেষ হচ্ছে না এখানে। পার্ক থেকে বের হয়ে আমরা আরেকটু সামনে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্টে প্রচুর ভিড়, সবাই এখন বসে বসে এখানে ডিনার করছে আর সাথে ব্রুকলিন ব্রিজের সেই ভিউটাও উপভোগ করছে। আর এই কারণে মনে হচ্ছে এখানে লোকজনের এত ভিড়। রেস্টুরেন্ট থেকে একটু সামনে আসলে এখানে খুব সুন্দর বাচ্চাদের জন্য একটি রাইডের ব্যবস্থা করাও হয়েছে। বাচ্চারা আসলে এখানে অনেক এনজয় করতে পারবে। ওখান থেকে হাঁটতে হাঁটতে আমরা এখন আমাদের গাড়িটি যে জায়গাটাতে পার্ক করেছি সেখানে চলে এসেছি। আর এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর পেন্টিং করা আছে। আর আপনি যদি New York এ ঘুরতে আসেন তাহলে এই ধরনের অনেক সুন্দর সুন্দর পেন্টিং আপনার চোখে পড়বে।
গাড়ি নিয়ে আমরা চলে এসেছি একটা ইয়েমেনি রেস্টুরেন্টে রাতের ডিনার করার জন্য। যেহেতু এখন প্যান্ডামিক চলছে আর এই প্যান্ডামিকের কারণে কিন্তু রেস্টুরেন্টে বসে খাওয়া নিষেধ, সেই কারণে ওরা বাহিরে এত সুন্দর ব্যবস্থা করে রেখেছে যাতে সবাই বাহিরে বসেই সুন্দরভাবে রাতের ডিনারটা করতে পারে। আর সব রেস্টুরেন্টের মালিকরাই কিন্তু এখন তারা তাদের কাস্টমারদের সেফটির জন্য সবসময় ডিসইনফেক্টিং স্প্রে ব্যবহার করে সবসময় ক্লিন রাখে, যেন কাস্টমাররা নিশ্চিন্তে বসে এখানে খাবার খেতে পারে। এই রেস্টুরেন্টে আমরা আগে আরও একবার এসেছি। এই রেস্টুরেন্টের খাওয়া কিন্তু অনেক মজা হয়, স্পেশালি ওদের ল্যাম্ব খাপসাটা কিন্তু অনেক ফেমাস। লাস্ট টাইম আমরা খেয়েছি, অনেক মজা লেগেছিল আমাদের কাছে, সেজন্য আমরা এবারও সেই ল্যাম্ব খাপসাটাই অর্ডার করেছি। আর সাথে অন্যান্য আইটেম তো আছেই। আজকে আমরা অর্ডার করেছি lamb kabsa, lamb soup, chicken curry, salad আর সাথে আছে নান। আমি অনেক রেস্টুরেন্টে অনেক ধরনের নান খেয়েছি, কিন্তু এই রেস্টুরেন্টের মতো এত বড় নান আমি আগে আর কখনো দেখিনি। এই ল্যাম্ব স্যুপটা হচ্ছে একদম পানির মতো পাতলা একটি স্যুপ, কিন্তু খেতে আমার কাছে অনেক ভালো লেগেছিল। সব খাবারে অনেক মজা হয়েছিল। আমরা কিন্তু সব খাবার ফিনিশ করতে পারিনি, অনেকগুলো রয়ে গেছে। যদি এখানে আপনি খাবারগুলো সব ফিনিশ করতে না পারেন তাহলে বাসা নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে, ওদেরকে বললে ওরা আপনাদেরকে বক্স দিয়ে দিবে, আপনি সেটা বক্স করে বাসায় নিয়ে যেতে পারবেন। আমাদের খাবারগুলো আমরা বক্স করে নিয়েছি যেগুলো আমরা খেতে পারিনি। আর খেতে খেতে আমাদের যাওয়ার সময় চলে এসেছে, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। যেতে যেতে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।